আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা নিয়ে আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। জানাবো রাজনৈতিক চাওয়া ও কূটনৈতিক চেষ্টা আওয়ামী লীগের জন্য কি অর্থ বহন করছে। আলুর দাম না কমলে ভোক্তা অধিদপ্তরের অফিস ঘেরাওয়ের আলটিমেটাম। এবং সর্বশেষ জানাবো দখলবাজদের বহিষ্কার চায় BNP নেতাকর্মীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা নিয়ে আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছে, আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা নিয়ে আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। বুধবার দুপুরে ফেনীর ফুলগাজীর শ্রীপুরে ইস্কান্দর মজুমদার বাড়ি প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। দীর্ঘ তেরো বছর পর ফেনীর ফুলগাজীতে শ্রীপুরে BNP চেয়ারপারসন Khaleda Zia র বাড়ি গেলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি Khaleda Zia র পৈতৃক বাড়িতে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী ও জনসাধারণের মাঝে শিক্ষা উপকরণ ও ঢেউটিন বিতরণ করেন। তিনি অনুষ্ঠানে বলেন, আর কে করবেন না তা ঠিক করবে বাংলার জনগণ। আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার বিষয়ে আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। একটি রাজনৈতিক দলের নেতা হিসেবে আমি বা BNP র অন্য কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে বলতে পারি না, তা নির্ধারণ করবে এই দেশের জনগণ। তিনি বলেন, ফেনীর মেয়ে দেশনেত্রী বেগম Khaleda Zia গণতন্ত্রের জন্য কারো কাছে মাথা নত করেনি। তিনি এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। তিনি আওয়ামী লীগ সরকারের দেওয়া মিথ্যা মামলায় ছয় বছর জেল খেটেছেন। তাকে একটি স্যাঁতস্যাঁতে ঘরে রাখে যেখানে ইঁদুর চলাচল করত। তাকে দেওয়া পুরনো খাবার খাইয়ে অসুস্থ হয়ে পড়েন। এ সময় তিনি আরও বলেন, পনেরো বছরের পুরনো জঞ্জাল সাফ করা এত সহজ নয়। তাই জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তা দ্রুত বাস্তবায়ন করলে ভালো হয় বলেও মন্তব্য করেন তিনি। রাজনৈতিক চাওয়া ও কূটনৈতিক চেষ্টা আওয়ামী লীগের জন্য কি অর্থ বহন করছে? তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পর দলটিকে নিষিদ্ধ করার বিষয়টি আলোচনায় রয়েছে জোরে সোরেই। অবশ্য এই নিয়ে রাজনৈতিক মতবিরোধ এবং কূটনৈতিক চাপও অব্যাহত রয়েছে। দলটিকে নিষিদ্ধ করার প্রস্তাব নিয়ে নানা বিতর্ক চলছে এবং বিভিন্ন দেশের দূতাবাস থেকেও চাপও আসছে। BNP তাদের মতামত দিয়েছে যে সব দলকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত। আবার জামায়াতের বক্তব্য হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, বরং দলটির অপকর্মের বিচার করতে হবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে দমন পীড়ন এবং হত্যার অভিযোগের কারণে দলটির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। সোমবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে বলেছেন, গণতন্ত্রের কথা বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে বিভিন্ন দেশের দূতাবাস থেকে চাপ দেওয়ার চেষ্টা করছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা যখন সরকারের পক্ষ থেকে আমরা বলি, রাজনৈতিক দলগুলোর অনেকেই তখন তাদের বক্তৃতায় কথায় সেটার বাধা দেওয়ার চেষ্টা করছে। রাজনীতিতে আওয়ামী লীগও সমান সুযোগ পাবে, সরকারের দিক থেকে তেমন উদ্যোগ প্রত্যাশা করেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের যুক্তরাজ্যের আন্ডার সেক্রেটারি ক্যাথরিন ওয়েস্ট বলেন, অবশ্যই, এবং আমরা আশা করি অধ্যাপক ইউনূস বাংলাদেশের গণতন্ত্র কিভাবে এগিয়ে যাবে তার একটি রূপরেখা তুলে ধরবেন। এর আগে তিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসানের সঙ্গে বৈঠক করেন। একই দিন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার আওয়ামী লীগের কর্মসূচিতে হামলা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে বলেছেন, পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও শান্তিপূর্ণ সভা সমাবেশ করার অধিকারকে সমর্থন করে তার দেশ। এদিকে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, রাজনৈতিক দলের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে চাননি তারা। তিনি বলেন, BNP চায় সব রাজনৈতিক দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক। এই অবস্থায় এসব রাজনৈতিক চাওয়া ও কূটনৈতিক চেষ্টা সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ভবিষ্যতের জন্য কি অর্থ বহন করছে? আওয়ামী লীগ প্রসঙ্গে রাজনৈতিক বক্তব্য। গণ অভ্যুত্থানের মুখে Sheikh Hasina সরকার পতনের পর আন্দোলনে থাকা পক্ষগুলোর মধ্যে মতবিরোধ প্রথমে স্পষ্ট হয় রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে। এরপর আওয়ামী লীগের রাজনীতি প্রসঙ্গে BNP র দিকে রীতিমতো সন্দেহের আঙুল তোলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে BNP নির্বাচনে যেতে চায়। ছয় নভেম্বর পঞ্চগড়ে এক বক্তৃতায় এই অভিযোগ করেন সংগঠনটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এ বিষয়ে জানতে চাইলে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দলীয়ভাবে কোনো সিদ্ধান্ত হয়নি যে অনুমোদন বা অনুমোদনহীনতা কোনোটাই করব, সেটা আমাদের কর্ম না। কর্ম জনগণের যে আওয়ামী লীগের রাজনীতি গ্রহণ করবে কিনা বা ফ্যাসিবাদী গণহত্যাকারী দলকে বাংলাদেশের রাজনীতিতে আহ্বান করবে কিনা। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদেরকে ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে। জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে তারা চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না, যোগ করেন তিনি। অবশ্য এদিনই পেশাজীবী পরিষদের এক আলোচনা সভায় BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা চাই না হাসিনা আবার ফিরে আসুক, চাই না আওয়ামী লীগের দুঃশাসন আবার ফিরে আসুক। তবে BNP যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়, সে বিষয়ে মির্জা ফখরুলও একাধিকবার কথা বলেছেন। নভেম্বরের শুরুতে জাতীয় পার্টি এবং বৈষম্য বিরোধী কয়েকটি ছাত্র সংগঠনের মুখোমুখি অবস্থানের কারণে উদ্ভূত পরিস্থিতিতে তিনি বলেছিলেন, রাজনৈতিক দল নিষিদ্ধ করার আমরা কারা? Unpleasant but necessary. আটই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরপরই যুক্তরাষ্ট্র থেকে শুরু করে আন্তর্জাতিকভাবে প্রভাবশালী দেশগুলোর পক্ষ থেকে সমর্থন পায়। এই সরকারের সঙ্গে সংস্কার সহ অন্যান্য ক্ষেত্রে কাজ করার ব্যাপারে নিজেদের অঙ্গীকার ব্যক্ত করেন পশ্চিমা দেশগুলোর ঢাকায় নিযুক্ত প্রতিনিধিরা। কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া আছে এমন পশ্চিমা দেশগুলো রাজনৈতিক দল নিষিদ্ধ প্রশ্নে সরকারের সঙ্গে ভিন্নমত পোষণ করছে বলেই মনে হচ্ছে। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বিবিসি বাংলাকে বলেন, কারণ বন্ধু রাষ্ট্রগুলো শান্তিপূর্ণ বাংলাদেশ চায়, কাউকে এক্সক্লুড করতে গেলে সংঘাতের আশঙ্কা বাড়ে। সেজন্যই বন্ধু রাষ্ট্রগুলো তাগিদ দিচ্ছে যাতে অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থায় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাকে নেওয়া যায়। এটা আনপ্লেজেন্ট বাট নেসেসারি, যোগ করেন কবির।
কূটনৈতিকদের যে তৎপরতার কথা বলা হচ্ছে তা অস্বাভাবিক নয় বলে মনে করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের শিক্ষক অধ্যাপক শাহাব এনাম খান। আওয়ামী লীগের ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের তীব্র ক্ষোভের ব্যাপারটি তাহলে কিভাবে দেখা হচ্ছে, এমন প্রশ্নে অধ্যাপক খানের বিশ্লেষণ আন্তর্জাতিক সম্প্রদায়ের গণতন্ত্র সম্পর্কে ধ্যান ধারণার সঙ্গে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির একটা ফারাক আছে। বিদেশিরা যেভাবে বাংলাদেশের দলগুলোকে দেখছে সেভাবে বাংলাদেশের জনগণ সবসময় দেখেছে বলে মনে হয় না, বলেন তিনি। আন্তর্জাতিক সম্পর্কের এই শিক্ষকের ধারণা, আগামীতে কূটনীতিকদের তরফে এমন তৎপরতা আরও বাড়তে পারে। রাজনৈতিক চাওয়া ও কূটনৈতিক চাপের প্রভাব কি? অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই Sheikh Hasina সহ আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের বিরুদ্ধে গণহত্যার অপরাধে বিচারের কথা বলে আসছে। Sheikh Hasina র বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দেওয়ার জন্য এক মাসের সময় বেঁধে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে মঙ্গলবার আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের কিছু সংশোধনী আনার জন্য বুধবার উপদেষ্টা পরিষদে তোলা হবে। এমন ব্যবস্থায় আওয়ামী লীগ যদি আবার জনগণের কাছে আসতে চায়, তাদের অনুশোচনা বা ক্ষমা প্রার্থনা করতে হবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক কাজী মারুফুল ইসলাম। কিন্তু গণতন্ত্রের কথা বললে সব দল মত বিশ্বাসের সুযোগ থাকা দরকার। সেই সুযোগগুলোর মধ্যে কাকে নাগরিকরা গ্রহণ করবে নাকি গ্রহণ করবে না, সেটা আইনগত বিধান দিয়ে আটকে দেওয়ার চেষ্টা খুব একটা কাজ করে না, বললেন অধ্যাপক ইসলাম। তার মতে, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণমূলক প্রসঙ্গে BNP র বরাত দিয়ে অধ্যাপক ইউনূস যা বলেছেন তাকে এন্ডোর্সমেন্ট কিংবা সরকারের সুনির্দিষ্ট অবস্থান হিসেবে দেখার সুযোগ নেই। BNP একটা পক্ষ মাত্র, অন্য যে পক্ষগুলো আছে তাদের সবার মধ্যে যদি একটা বোঝাপড়া তৈরি না হয় বিষয়টা সহজ হবে না, যোগ করেন তিনি। আবার কূটনীতিকদের মতামত যদি বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোর বোঝাপড়ার সঙ্গে না মেলে সেগুলো কার্যকর হবে কিনা তা নিয়ে সংশয় আছে বলে মনে করে অধ্যাপক মারুফুল ইসলাম। আন্তর্জাতিক মহলের মনোভাবের ব্যাপারে একই মত সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবিরেরও। তিনি বলেন, কূটনৈতিক দিক থেকে দৃষ্টি আকর্ষণ করা গেলেও সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বাংলাদেশের সরকার ও রাজনৈতিক শক্তিগুলোর। হুমায়ুন কবির বলেন, তারা আমাদের সহযোগী, তাদের সহযোগিতা ভবিষ্যতেও লাগবে। তাদের কথা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করলে ভালোভাবেই আমাদের জন্য হবে সবকিছু। আলুর দাম না কমলে ভোক্তা অধিদপ্তরের অফিস ঘেরাওয়ের আলটিমেটাম। দেশের কোল্ড স্টোরেজগুলোতে অভিযান চালিয়ে মজুত আলু বাজারে ছেড়ে আগামী তিন দিনের মধ্যে দাম নিয়ন্ত্রণে আনতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে আলটিমেটাম দিয়েছে সরকারি ভোক্তা বেসরকারি ভোক্তা অধিকার সংস্থা কনসাস কনজিউমার সোসাইটির স্বেচ্ছাসেবীরা। গতকাল মঙ্গলবার কারওয়ান বাজারে ভোক্তা অধিদপ্তরের প্রধান কার্যালয়ে মহাপরিচালক মোহাম্মদ আলিম আক্তার খান বরাবর স্মারকলিপি দিয়েছে সংগঠনটি। স্মারকলিপির সঙ্গে দেশের বিভিন্ন জেলায় আলুর মজুত রয়েছে এমন কোল্ড স্টোরেজের বিভাগ ও জেলাভিত্তিক তালিকা, একাধিক মুনাফাখোর মজুতদারদের তালিকা ও কোল্ড স্টোরেজে সংরক্ষিত আলুর তথ্য সরবরাহ করা হয়। এ সময় মহাপরিচালককে মৌখিকভাবে তিন দিনের আলটিমেটাম দেওয়া হয়। স্মারকলিপিতে বলা হয়, অসাধু ব্যবসায়ীরা গত এক মাস ধরে আলুর বাজার নিয়ন্ত্রণ করে ভোক্তা সাধারণকে জিম্মি করে রেখেছে।
গত ফেব্রুয়ারি মাসের শেষ থেকে মার্চ মাস পর্যন্ত মজুতদাররা আলু সংগ্রহ করে কোল্ড স্টোরেজ করে রেখেছে। ওই সময় তাদের প্রতি আলুর কেজির ক্রয় মূল্য ছিল আঠারো থেকে বিশ টাকা। কোল্ড স্টোরেজে রাখার খরচ ষাট কেজির বস্তা প্রতি অঞ্চলভেদে একশো আশি থেকে তিনশো চল্লিশ টাকা। এই হিসেবে তাদের প্রতি কেজি আলুর মূল্য দাঁড়ায় একুশ থেকে পঁচিশ টাকার মধ্যে। কিন্তু বর্তমানে প্রতি কেজি আলুর দাম খুচরা পর্যায়ে সত্তর থেকে পঁচাত্তর টাকা দরে বিক্রি করা হচ্ছে। এই পরিস্থিতিতে কোল্ড স্টোরেজ পর্যায়ে অবৈধ বিপণন ব্যবস্থার সঙ্গে জড়িত হিমাগার ম্যানেজার ফারিয়া, মধ্যস্থভোগী ব্যাপারীর বিরুদ্ধে অভিযান পরিচালনার জন্য অনুরোধ জানানো হচ্ছে। এদিকে আলুর দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় আজ বুধবার থেকে রাজধানীতে সরকারের বিপণন সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ চল্লিশ টাকা কেজি দরে আলু বিক্রি করবে। একজন ক্রেতা একসঙ্গে সর্বোচ্চ তিন কেজি আলু কিনতে পারবেন। টিসিবির মুখপাত্র মোহাম্মদ হুমায়ুন কবির স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে গতকাল এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।